আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, হয়তো যারা এসএস গ্রিলে কাজ করবেন এবং ভালো মাল এবং ভালো কাজ কিভাবে বুঝিয়ে নেবেন সে বিষয়ে কিন্তু আপনাদের ধারণা দেবো। তাহলে কিন্তু আপনারা একটা সুন্দর একটা কাজটা বুঝে নিতে পারবেন এবং আপনার বাড়িটা অনেক সুন্দর হবে এবং সিকিউরিটি আপনি অনেকটাই পাবেন। সর্বপ্রথমে আপনার বেছে নিতে হবে যে আপনি কোন স্টিল দিয়ে কাজ করবেন এবং তার কতটুক ধারণ শক্তি আছে এবং আপনি কতটুক সেফটি দিতে পারবে। অবশ্যই এটা আপনি যাচাই করে অবশ্যই আপনার কিন্তু এই কাজটা করতে হবে। যে স্টিলটার হার্ড বেশি এবং গ্লেজটা বেশি সেই স্টিলটাই আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন এবং সুদক্ষ কারিগর দ্বারা কাজ করবেন। প্রিয় দেশবাসী, সুদক্ষ কারিগর দ্বারা কাজ করলে আপনার কিন্তু একটা জিনিস ভালো হবে যে আপনার ফিনিশিং এবং ঝালাই এটা কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট এবং পাবেন। আপনি ভালো কোম্পানির মালটা নিলেন, হয়তো আপনার কারিগরটা নর্মাল হলো, তাহলে কিন্তু আপনি ভালো কোম্পানির মালের কিন্তু দাম থাকবে না প্রিয় দেশবাসী। কারণ স্টিল কিন্তু জয়েন্টটাই কিন্তু মেইন। জয়েন্টটা যদি ভালোভাবে ফিনিশিং না হয় প্রিয় দেশবাসী, তাহলে কিন্তু আপনার গ্রিলটা অল্প দিনেই কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, আপনারা ভালো সুদক্ষ কারিগর দ্বারা কাজ করায় নেবেন এবং ফিনিশিংটা আপনাদের মনের মতনভাবে করায় নেবেন। এভাবে কাজ করতে চাইলে অবশ্যই কিন্তু সম্পূর্ণ মালামালটা কিন্তু আপনার বাসায় বাসায় নিয়ে যা কিন্তু আপনাদের নিজের চোখের সামনে কাজ করে নিতে হবে প্রিয় দেশবাসী। আমরা এখানে যে দুইটা আইটেম মালটা ব্যবহার করছি, আউটফ্রেম ব্যবহার করছি হাফ এক বক্স এবং টানা হিসেবে ব্যবহার করছি হাফ হাফ বক্স। আমরা কিন্তু গ্যাপটা রাখছি তিন ইঞ্চি প্রিয় দেশবাসী। আর গ্রিলটা কিন্তু হাইট আছে সাড়ে চার ফিট এবং লেন্থ আছে পাঁচ ফিট, ইন্টার কিন্তু বাইশ স্কোয়ার ফিট এবং প্রতি স্কোয়ার ফিট নিয়েছে প্রিয় দেশবাসী তিনশো পঞ্চাশ টাকা per square feet. In total গ্রিলটা complete কিন্তু আপনার সাত হাজার আটশো টাকা প্রিয় দেশবাসী। আমরা অনলাইনের মাধ্যমে সারা Bangladesh এ কাজের অর্ডার নিয়ে থাকি। কাজের আগে একটি টাকা ওপেন কোনো পেমেন্ট করতে হবে না। এবং আপনারা যদি এসএস কাজের বিষয়ে যদি জানতে চান অবশ্যই আমাদের কাছে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব এবং যেভাবে কাজ করলে আপনাদের কাজটা ভালো হবে এবং ফোন করলে যে কাজ দিতে হবে তা কিন্তু নয় প্রিয় দেশ। আমরা চেষ্টা করব আপনাদের নির্ভুল তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব প্রিয় দেশবাসী। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।